হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে দেখো Ray o Martin বই থেকে এক নম্বর স্কুলটি করে দেখাচ্ছি। তো তার আগে তোমাদের ফার্স্ট সামাটিভ ইভলিউশনের যে মূল্যায়ন ভিত্তিক যে পরীক্ষাগুলো হবে, অধ্যায়গুলো হবে, সেগুলো দেখে নাও তোমরা। যে এক নম্বরে রয়েছে এখানে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, এখান থেকে শর্ট কোশ্চেন আসছে দু নাম্বার, ভি ভিএসএ কোশ্চেন আসছে এক নাম্বার, আর এসে এসে দেখো এখানে দু নাম্বার রয়েছে, মোট টোটাল রয়েছে পাঁচ নাম্বার এই অধ্যায় থেকে। দু নম্বর দেখো আমাদের পরিবেশের ঘটনাসমূহ, এখান থেকে দেখো দু নাম্বার, এখানে এক নাম্বার, দু নাম্বার, মোট টোটাল দেখো পাঁচ নাম্বার। তিন নম্বর অধ্যায় দেখো যে মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ, এখান থেকে তোমরা পাচ্ছ দু নাম্বার, এখানে এক নাম্বার আর এখানে দু নাম্বার, মোট টোটাল পাঁচ নাম্বার। আর সব মিলিয়ে হচ্ছে দেখো এখানে পনেরো নাম্বারের পরীক্ষা, ঠিক আছে। তো এখানে এবার এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো। এক নম্বরে বলছে যে প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তনের, উত্তরে লিখবে মোমের গলন। দু নম্বর প্রশ্ন, চুন জলের ওপর আস্তরণের উপরের আস্তরণের জন্য প্রয়োজন কার্বন ডাই অক্সাইড। তিন নম্বর দেখো কোন জিনিসটি প্রাণীদের থেকে পাওয়া যায়, এর উত্তর লিখবে উল। চার নম্বর দেখো পালিশ করতে লাগে রজন। পাঁচ নম্বরে দেখো ক্রোমিয়ামের চিহ্ন হলো সিআর, ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন দেখো সোডিয়াম ও ক্লোরিন দিয়ে তৈরি যৌগটির নাম নুন। দু নম্বর প্রশ্ন সঠিক মানে সত্য বা মিথ্যা লেখো। নতুন উদ্ভিদ তৈরির জন্য পরাগমিলন খুবই জরুরি, কথাটা ঠিক হবে। শূন্যস্থান পূরণ, বরফ থেকে জল ও জল থেকে বরফ হওয়া, এটি একটি ভৌত পরিবর্তনের উদাহরণ। তিনের দাগ বাম দিকের সঙ্গে ডান দিক মিলাতে হবে। ম্যালাথিনিয়ন এর সঙ্গে মিলবে রাসায়নিক কীটনাশক। ক্লাউন মাছ সাগর কুসুমের সঙ্গে মিলবে। তা তিনের এক দেখো কারণ ব্যাখ্যা করো, পাউরুটির গায়ে অসংখ্য ফুটো দেখা যায় কেন? এর উত্তরটা তোমরা তোমাদের বই থেকে একটু দেখে নেবে, ভিডিও বড় হয়ে যাবে এর জন্য আমি দেখাচ্ছি না। দু নম্বর প্রশ্ন দেখো একটি জায়গায় কোনো এক বছর বন্যা হলো, এটি পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? উত্তরে লিখবে এটি অপর্যাবৃত্ত ঘটনা। বিতে দেখো জলে ক্লোরি ক্লোরিন মেশানো হয় কেন? এর উত্তরে তোমরা লিখবে ক্লোরিন জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয়, এটি জলের মধ্যে থাকা বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করে জলকে বিশুদ্ধ করে, তাই অশুদ্ধ অশুদ্ধ এখানে দেখো অশুদ্ধ জলে ক্লোরিন মিশিয়ে জলকে পরিশোধন করা হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো তিনের দাগ সংকেত লেখো।
আচ্ছা সরি, এখানে দুয়ের দাগের একটা এই যে অপর্যাবৃত্ত ঘটনা বলেছিলাম, তার কারণ হিসেবে এখানে লিখে দিয়েছি, কারণ এই ঘটনাটি কখনোই কখনোই কোনো নির্দিষ্ট সময় মেনে হয় না, বুঝতে পারলে? এই যে বছরে বন্যা হওয়ার প্রশ্নটা। সংকেত লেখো, ফসফরাস পেন্টাক্লোরাইড এর সংকেত হচ্ছে পিসিএল ফাইভ, হাইড্রোজেন সালফাইড এর সংকেত হচ্ছে এইচ টু এস, ফসফিনের সংকেত পিএইচ থ্রি আর মিথেনের সংকেত সিএইচ ফোর। ঠিক আছে, তো ভিডিওটি আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। ঠিক আছে, thanks for watching.